আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তাইজ্জু মান তাশাউ ওয়া তাজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ। আমি এই কোরআনের আয়াতটা পড়লাম, একটা তাৎপর্য আছে। আমি আলেম না, আমার পড়া ভুল হইতে পারে, ক্ষমা করে দিবেন। আমি সাধারণ একজন মুসলমান, একটু একটু কোরআন শরীফ পড়তে পারি। তো সূরা আল ইমরান আল্লাহ তাআলা বলেন 26 নম্বর আয়াতে যে সমস্ত রাজত্ব আল্লাহ তাআলার, আল্লাহ যাকে চান রাজা বানান, আল্লাহ যাকে চান প্রজা বানান, রাজত্ব ছিনিয়ে নেন, আল্লাহ যাকে চান ইজ্জত দেন, আল্লাহ যাকে চান বেইজ্জতি করেন। সমস্ত কল্যাণ আর খায়ের একমাত্র আল্লাহ তাআলার হাতে। এ কথা সত্য। আমি অনেকে হয়তো আমার ভিডিওটা দেখতে পারেন, আমি একজন গার্মেন্টস ব্যবসায়ী, আপাদমস্তক 18 বছর গার্মেন্টসের সাথে জড়িত। আমি সেই ইংল্যান্ড থেকে চলে আসছি গার্মেন্টস বিজনেস করার জন্য। বাংলাদেশে সময় দিয়েছি, খালি হাত হয়ে গেছি, অনেক টাকা ঋণ আছি গার্মেন্টসের। আল্লাহ যেন ঋণগুলো পরিশোধ করে, আলহামদুলিল্লাহ অনেকটুকু চেষ্টা করতেছি আস্তে আস্তে পরিশোধ করার। করোনার সময় ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে, বায়ারগুলো চলে গেছে, বারবার আপ ডাউন খাচ্ছি, বারবার উঠতেছি যাচ্ছি। তো আল্লাহ তাআলার এক নিশান, আল্লাহ তাআলা আমাকে কিরকিসে পাঠাইছে। এক ভাই বলল আসেন, আসলাম। তো আল্লাহ তাআলা কোম্পানি আবার ওপেন করাইছে, সেটা গার্মেন্টসেই, ডালিটেক্স, ডালিস নিট ওয়্যার LCC, এখানে কিরকিসে আলহামদুলিল্লাহ ওপেন করছি। তো একটা ফ্যাক্টরিও পাইছি, আল্লাহ মিলিয়ে দিয়েছে। এখানে এক ভাই আছে, ডাক্তার উমর ভাই, পাকিস্তানি। তো ও ভাই আমাকে ওই গার্মেন্টসটায় নিয়ে গেছেন, তাদেরকে সামনে করে আগাচ্ছি, বাকিটা আল্লাহ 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 মিলাইছে। তো এক ভদ্র মহিলা, সে কিরকিস, তার দুইটা ক্লিনিক আছে, দুইটা গার্মেন্টস আছে। এরা আমাদের মতো ওই লেআউট সিস্টেম বোঝে না। তো ওই গার্মেন্টস থেকে আজকে ভিজিট করে আসলাম, তার কাছে অনেক অর্ডার আছে, অর্ডারগুলো আমাকে নেওয়ার জন্য বলতেছে। আমি আমার সমস্ত প্রোফাইলটা তাকে দেখাইলাম, তাদের কাজও দেখলাম। তো আশা করি ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে উপর আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ হয়তো গার্মেন্টসের ভিডিও পাবেন। গার্মেন্টসে ইনশাআল্লাহ বসতেছি। আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি, দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করে।
সাহায্য করার মালিক আল্লাহ, আল্লাহই দিয়েছেন, আল্লাহই নিয়ে গেছেন, আবার আল্লাহই দিয়েছেন। আল্লাহ তাআলা জানেন এর ভিতরে খায়ের আছে না কল্যাণ আছে, আমি জানি না। আমি শুধু চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমার চেষ্টাকে এখলাসের সাথে কবুল করেন এবং আল্লাহ তাআলা যেন হালালভাবে আগে বাড়ার তৌফিক দান করেন। তো যে জন্য এটা কালকে যে জন্য ভিডিওটা করতেছি, সাথে আমি আজকে যে ফ্যাক্টরিটা আমি নিতে যাচ্ছি, তারা আরেকটা ফ্যাক্টরি আমাকে সাথে অ্যাড করে দিবে। ওই ফ্যাক্টরির ভিজিট যে করছি তার ভিডিওগুলো আমি অ্যাড করে দিব ইনশাল্লাহ। তো যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশের ছেলেগুলা কাজ করতে আসে গার্মেন্টসে, আমরা তো প্রোডাকশনটা বুঝি, এই লাইন নিয়েই খেলাধুলা করছি। বাচ্চাগুলো কাজই করতে চাচ্ছে না। এখানে 400, 450 ডলার বেতন দেয়, অপারেটরগুলো বইসা রয়েছে, আর বোঝে না, টার্গেট ফিল আপ করতেছে না, কাজ করতেছে না, মেশিন চলে তো চলে না, ধরে তো ধরে না, মালের ভিতরে পাকারিং পড়ে রয়েছে, টেনশন লুজ। হ্যাঁ, তারপরে এরা সব জানে যে এই অপারেটরগুলো বাংলাদেশ সব জানে, এরা বড় বড় গার্মেন্টসের চাকরি করছে, তো তারা তো জানে যে টার্গেট ফিল আপ করতে হয়। তো আমি কিছু কথা বলো না, তারা নারাজ হয়ে গেছে। হ্যাঁ, বললাম যে তোমরা তো সব জানো, প্রোডাকশন না আসলে মালিক কীভাবে উঠবে? এই গার্মেন্টস তো 2 মাস পরে সে তালা মেরে দিতে হবে, লস করলে কয়দিন চালাবে? তো অপারেটররা সব জানে, বোঝে, কিন্তু ওই যে অলস। বাংলাদেশের অবস্থা খুব খারাপ, ভয়াবহ অবস্থা। এই নিউ জেনারেশন কাজ করতেই চাচ্ছে না। তোমরা যারা বিদেশ আসতে চাচ্ছ, ইয়াং জেনারেশন, ভালো করে শোনো, সারা রাত মোবাইল টিপো, সকালে ঘুম থেকে উঠে চিন্তা করো বিদেশ চলে যাবা। বিদেশটা দুধের স্বর্ণা, অনেক কষ্ট। আর বাংলাদেশে আদম অফিসগুলো উল্টাপাল্টা বলে যে এই কাজ আছে ওই কাজ আছে, নাই রে ভাই, কষ্টের কাজ, কষ্টের কাজ মানে কষ্ট। গার্মেন্টসে প্রতি ঘন্টা এক একটা প্রসেস 200-150 করে এক একটা যে প্রসেস করে, আপনাদের কিভাবে বোঝাবো? তাদেরকে টার্গেট দিতে হয়। আমার মনে হয় না 1 ঘন্টা 20 পিস মালের কোনো প্রসেস বাই প্রসেস করতেছে। সেট খুব খারাপ লাগছে। ফ্যাক্টরি আমার না, কিছুই আমার না। আমি ফ্লোরে সহ্য করতে পারিনি, পরে আমি অফিস রুমে চলে গেছি। ভয়াবহ অবস্থা খারাপ। $450 বেতন, থাকা খাওয়া ফ্রি, 60,000 টাকা স্যালারি। এই টাকাটা কই থেকে আসবে তুমি প্রোডাকশন না দিলে মালিকের? কি আজীব। আমি একটু বলো নে, আমার সাথে তারা রাগ হয়ে গেছে। বলতেছে যে এই বস যদি এখানে আসে তাহলে আমরা চাকরি করবো না।
আফসোস, হায় বাঙালি, তোমাদেরকে ভালোবেসে ইংল্যান্ড থেকে এসে গার্মেন্টস দিয়েছিলাম। এই যে আন্দোলন হয়েছে, কোটা আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন করলো, মিছিল করো, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া বন্ধ করে দাও, জাতীয় সম্পদ ভাঙবা কেন? এটা তোমারই সম্পদ, বুঝলে? তোমরা এমন এক জাতি, গাছে উঠে নিজে গাছের আগায় উঠে পরে নেচের কাছে গোড়া ঢাল কাটো। তুমি তো পরে পা ভাঙবা, মৃত্যু হবে তোমার। তুমি যে প্রতিষ্ঠানে কাজ করো, ওই প্রতিষ্ঠানে তো 2 দিন পরে বন্ধ হয়ে গেলে তোমারই চাকরি থাকবে না। কাজ কাজ, বিদেশ যারা আসতে চাও পরিশ্রম করার চিন্তা করো। নিউ জেনারেশন সারা রাত মোবাইল চালায়, 8টার সময় ঘুম থেকে উঠে কোনো কাজই করতে চায় না। আর আদম অফিসগুলোকে বলি, যারা অফিস চালান, পাসপোর্ট দেখলে নিয়েন না, ফালতু পোলানের পাসপোর্ট নিয়েন না। আগে আর চোখ দেখেন যেটা কামের পোলা কিনা, এরা কাজ করে কিনা। 50,000 টাকা 20,000 টাকা লাভে একটা পাসপোর্ট ধরেন, পরে সারা জীবন ব্যাজ কাজই তো করতে চায় না। আচ্ছা আপনারা বলেন, কোনো কিছুকে অ্যাকুরেট করা সম্ভব হয়? আইসে এক কোম্পানি, ঢুকছে আরেক কোম্পানি, তো হবেই, নানা সমস্যা থাকে। বলে আপনার এই দোষ এই দোষ ধরে দেশে যাবে, আপনারা অশান্তি করবে। সুতরাং বাংলাদেশ থেকে যাদেরকে পাঠান তাদেরকে ট্রেন আপ করে পাঠান যে বাবারে বিদেশ পরিশ্রম করতে হবে, কাজ কাজ মানে পরিশ্রম, পরিশ্রম করলে অর্থ মিলবে, পরিশ্রম করলে মালিক মহব্বত করবে, তোমাকে কাজ দিয়ে মন জয় করতে হবে, তুমি কাজে মনোযোগ দাও, টাকা তোমার পিছনে ঘুরবে, তুমি টাকার পিছনে লালায়িত হয়েও না, তুমি কাজের পিছনে দাঁড়াও, কাজ করো, কাজ করলে তোমার স্কিল বাড়বে। আপনারা তো দালাল, বাটপার, স্ক্যামার, গুজিমালদা লোক পাঠান, জুতার বাড়ি এত খান আপনারা, আপনাদের লজ্জা না। আপনারা বাংলাদেশ সমস্ত আদম অফিসগুলো স্টিক হয়ে যান যে স্কিল লোক ছাড়া বিদেশ লোক পাঠাবো না, সব লোক কাজ শিখবে। একটা ছেলে 25 বছর বয়স পর্যন্ত কোনো কাজই করে না, পাসপোর্ট এটা বানায় বিদেশ আসবে, ওরে কি কাজে ঢুকানো এত সোজা কথা? আমার এক ভাই এক বিশেষ অঞ্চলের কটা পলায়ন পাঠাইছে, এগুলা সারাদিন দালালের কিভাবে মারবে এই চিন্তায় থাকে। আর দালাল ও বাটপার তাদের কাছ থেকে 4 গুণ টাকা বেশি নিছে, অফিসওয়ালারা কয় টাকা পায়? কাজে মনোযোগ না দিয়ে তাদের টার্গেট ওরে মারবে, ও আমাদেরকে ক্ষতি করছে, ওদিক তার জ্ঞান, এদিকে মনে দেয় না। কয়ে পাঠাইছে যে তোকে প্রাইম মিনিস্টারের বাড়িতে কাজ দিব, মিথ্যা কথা। এই কথা বললে আপনারা লোকের বিদেশ পাঠান যে ভাই বিদেশ যেই কাজে হোক, কাজ মানে পরিশ্রম, পরিশ্রম তোমাকে করতে হবে। আর কোন দেশের কোন একটা কাজ করতে হলে প্রপার জিনিসটা বোঝেন, কাজ মানে কষ্ট। আপনি কি মনে করেন কেএফসির কাজ কষ্ট নাই, ম্যাকডোনাল্ডসের কাজ কষ্ট নাই? পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো কেএফসির কাজ, ম্যাকডোনাল্ডসের কাজ, ফাস্টফুড দোকানের কাজ।
কনস্ট্রাকশনের কাজ তার চেয়ে সহজ। এ দেশে 38 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এই ভিতরে কাজ করতে চায় না। আরব দেশে 48-50 ডিগ্রি তাপমাত্রা, কই যাবেন আপনি? ফলে আপনাদের কাছে অনুরোধ, আমি চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আবার একটা কোম্পানি এখানে দাঁড়া করানোর। যারা আমার লোক দিবেন, হাত জোর করি কর্ম জানা লোক দিবেন, মিথ্যা কথা লোক দিবেন না। আমার সাথে সম্পর্ক রাখতে চাইলে আমি যেইভাবে লোক চাবো এরকম লোক দিবেন। কথায় কাজে ঠিক থাকবে ইনশাআল্লাহ, আপনার লোকটা আরামে থাকবে। আমি যা বলবো তার 1 ইঞ্চি ইনশাআল্লাহ এদিক সেদিক হবে না, কিন্তু আপনি আমার সাথে 1 ইঞ্চি এদিক সেদিক করেন না। ভালো থাকেন সবাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশে? হ্যাঁ,
হ্যাঁ, এখানে সবাই বাঙালি। খালি এটা কিরগিজ, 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 আর সবই বাঙালি আর কি। আসলাম আরো 15-16 জন আসলে চলে গেছে, টাকা দেয়নি ঠিক মতো।
এই যে মামা আসছে এখানে গার্মেন্টসের একটা ইয়ের জন্য। মামা।
ভালো আছো ভাই? আমার নাম অনিল, গাজীপুরে গার্মেন্টস
গাজীপুর? আলহামদুলিল্লাহ। গাজীপুর তো আমি
ডেনিম ফ্যাক্টরি,
গাজীপুর তো আমি মেলা দিন গেছিলাম, চৌরাস্তার ভিতরে আসছিলাম
গার্মেন্টসের ভিতরে পড়ে না।
কারখানা তো গাজীপুর থেকে আপনার চৌরাস্তা যে কারখানা আছে, এই কারখানা আছে, ওইরকম।
হ্যাঁ, আমার স্যাম্পল সেকশনে ছিল, চার লাইনে ফ্যাক্টরি ছিল ডেনিম ফ্যাক্টরি।
হ্যাঁ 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 হ্যাঁ,
একজনের দিয়ে দিচ্ছে, এখন গার্মেন্টস করার চিন্তা ভাবনা করতেছে।
আলহামদুলিল্লাহ ভাই।
এটা এই সিস্টেমটা আমরা করবো না, তুমি তো বুঝো, এটা তো কোনো সিস্টেম না।
না না, হ্যাঁ, না না।